আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আমার পেজ এআর ইউনিক থেকে লাইভে, যেখানে হচ্ছে আমরা আনস্টিচ খুব চমৎকার কিছু ড্রেস দেখবো আনস্টিচের মধ্যে, যেখানে আদি কটন থাকবে অ্যান্ড হচ্ছে বেক্সি ফয়েল থাকবে, লখনৌ স্টিচ থাকবে ম্যাক্সিমাম। আর হ্যাঁ, তো সামনে ঈদ অলমোস্ট খুবই জলদি। আর আনস্টিচগুলো আগে ভাগেই দেখাচ্ছি, কারণ এগুলো আর কোনো কোনো আপু দেখা যায় দেখতে দেখতে অনেক টাইম নিয়ে নেবে এবং দেখা যায় স্টিচ করতে হাতে পেতে পেতেও সময় লেগে যাবে। একটা টাইমে যেয়ে দেখা যায় আবার টেইলর কি বলে অর্ডারও নেবে না। আর তাই আজকে হচ্ছে আমরা আনস্টিচ খুব সুন্দর কিছু ড্রেস দেখব। আশা করি যে যেখান থেকে দেখছেন লাইভটা ঠিকঠাক আছে, দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। বরাবরই অনলাইন অনলাইন পেজ, তো আপনারা অর্ডারটা বাই অনলাইন থ্রু করতে হবে, লাইক হচ্ছে হোয়াটসঅ্যাপ বা পেজের ইনবক্স অথবা আমাদের ওয়েবসাইট তো অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু don't know, you know better যে অ্যাকচুয়ালি উইদাউট পেপারস কিন্তু কখনোই এগুলো হয় না। আর এখানে ট্রেড টিন বিন গভর্নমেন্ট সব কিছু থাকে। সো আপনারা অনলাইন নেই বলে যে ট্রাস্ট করতে পারবেন এমনটা না। আলহামদুলিল্লাহ আপনারা চোখ বন্ধ করে যেমনটা দেখবেন তেমনই পাবেন। আশা করি আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না। সো let's see চমৎকার কিছু। আমি কিন্তু অনেক সুন্দর একটা গুজরাটি শাড়ি পরেছি, এটা কিন্তু অন অফার পড়ছে। জাস্ট দেখেন শাড়িটা কি দারুণ হয়েছে। মাত্র আমরা দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা এটা প্রাইস রেঞ্জ রেখেছি। সো আশা করি যারাই দেখবেন খুব পছন্দ হবে। খুব স্নিগ্ধ সাদা একটা শাড়ি এবং এটা সবগুলো যত শাড়ি আসছে সবগুলাই অ্যাজ ইউজুয়াল এরকমই হবে। I hope আপনাদের খুব পছন্দ হবে। সো আসেন দেরি না করে আমরা শুরুটা শুরু করে দিই একটা ল্যাভেন্ডার কালার টোন দিয়ে। হ্যাঁ, ও পড়িস না, সব পড়ে যাচ্ছে।
এক কাজ করি, শুরুটা আমি শুরু দেখাই হচ্ছে আদি কটন দিয়ে। হ্যাঁ, আদি কটন ইন্ডিয়ান কাপড়, আর সেটার মধ্যে আমরা হ্যান্ডওয়ার্কটা করেছি। আশা করি আপনাদের ড্রেসগুলো খুব পছন্দ হবে। সো দেখেন, এটা হচ্ছে আমার আদি কটন। ফার্স্ট ওয়ান হচ্ছে এটা স্টেপটা একটু দেখবেন, এই যে স্টেপটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু একটা স্টেপ আছে, ছোট ছোট একটা চারকোনা স্টেপ আছে। অ্যান্ড পুরো ড্রেসটা আমরা এইভাবে করে কাজ রেখেছি। একদম প্রপারলি দেখে মনে হবে যে এটা একটা ইম্পোর্টেড ড্রেস, ঠিক আছে, কোনো অংশে কম না। সো এটা হচ্ছে আমার লাইট একটা ঘিয়ে কালারের মধ্যে পুরো ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট এটা থাকছে, অ্যান্ড এটা থাকছে হচ্ছে আপনার স্লিভ পোর্শনটা, পুরো থ্রি কোয়ার্টার মেজারমেন্টে আপনার স্লিভসটা আছে। এই হচ্ছে আমার প্রপার ড্রেসটা। এটার সাথে আসেন আমি একটু ড্রেসটা ধরে দেখাই। যারা কটন ফ্যাব্রিক প্রিমিয়াম চান, যে আমি সিল্ক পরতে পারি না, মসলিন পরতে পারি না, আবার ইনারের খরচ বাড়তি লাগে, সো তারা কিন্তু আপনারা এই ড্রেসগুলো দেখতেই পারেন। লাইট ঘিয়ে কালারের মধ্যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। এই হচ্ছে আমার ওড়নাটা, পুরো দেখেন, পুরো অ্যাজ এ একটা শাড়ির বহরের মেজারমেন্টের অনুযায়ী হচ্ছে আপনার এই যে পুরো ওড়নাটা। দেখেন এই ড্রেসটা কেমন লাগছে, ফুল ড্রেসটা একদম ফুল ড্রেস। আল্লাহ, কত কমেন্ট পড়ে গেছে। আহ জাহিদা আপু, হ্যালো আপু, কেমন আছেন? তো এই হচ্ছে গিয়ে আমার খুবই চমৎকার একটা ঘিয়ে কালারের ড্রেস, অ্যান্ড এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সো এটার আমরা তিনটা কালার করেছি, একটা হোয়াইট করেছি, একটা ঘিয়ে করেছি, আমি আরো একটা কালার কন্ট্রাস্ট দেখাচ্ছি, একটু দেখে নেবেন। ওকে, এই স্টেপটা দেখে নেবেন, কারণ এই স্টেপটা কিন্তু সাধারণত আপনারা যারা ব্র্যান্ডেড শার্ট পরে থাকেন, অনেক ভাইয়ারা আছে বা আপুরা ভাইয়াদেরকে গিফট করেন, এগুলো রেমন্ড বা সানমন এই এই টাইপের ব্র্যান্ডে হচ্ছে ওরা এই টাইপের কাপড়গুলো দিয়ে সুন্দর সুন্দর শার্ট মেকিং করে, যেগুলোর cost above three thousand plus, ঠিক আছে। তো দেখেন সেই কাপড়ের ফ্যাব্রিক্সে আপনারা পাচ্ছেন চমৎকার ড্রেসগুলো। আসেন, এটা হচ্ছে আমার একদম ওয়াটার ব্লু কালারের ড্রেস, এটা একটু দেখে নেবেন। এই হচ্ছে প্রপার আমার অ্যাজ এ সেম ডিজাইন, হ্যাঁ অ্যাজ এ সেম ডিজাইন। দেখেন পুরো ড্রেসটায় আমি কিন্তু লাকনো প্যাটার্নে সাদা সুতো, এখানে কিন্তু সাদা সুতোটাও আছে, এই যে দেখেন এখানে পুরোটা সাদা সুতো আছে, সবুজ সুতো ও কমলা সুতো আর মেরুন সুতো আছে। এই হচ্ছে আপনার প্রপার ড্রেসটা। দেখেন বডি মেজারমেন্ট। হাই মাহি আপু, কেমন আছেন? Thank you so much your first comment. এই যে হচ্ছে আমার পুরো ড্রেস, বডি মেজারমেন্ট আপনি ফিফটি প্লাস না সিক্সটি প্লাস নিতে পারবেন। এই যে পুরো ড্রেসটা আমি সেভাবেই ধরে দেখিয়েছি, পুরো ড্রেসের লং আপনার ফর্টি সেভেন প্লাস আসবে।
I hope আরও বাড়তি চাইলে বাড়িয়েও নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের বডি মেজারমেন্ট। অ্যান্ড এই যে দেখেন এটা থাকছে আপনার পিঠের কাজ, অ্যান্ড এটা থাকছে হচ্ছে আপনার এটার স্লিভস। আচ্ছা, এটার স্লিভস হচ্ছে এই যে রাইট সাইডে, এই যে দেখেন এই হচ্ছে আপনার স্লিভস। প্রচুর কাপড়, এই যে প্রচুর কাপড়, প্রচুর কাপড়। আচ্ছা, এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার ওড়নাটা থাকছে হচ্ছে, দেখেন ওড়নাটা চারপাশে কাজ করা। এরকম সিম্পল ওড়না দেখাতে হলে টেনশন লাগে, কারণ আপুরা হচ্ছে সিম্পল ওড়না বেশি অর্ডার করে। এই হচ্ছে ওয়াটার ব্লু সুন্দর একটা ওড়না, দেখেন কেমন লাগছে। ড্রেস যেমন ওড়না তার থেকে বেশি সুন্দর। দেখেন প্রপার ড্রেস, প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করে দিবেন। যারা বেক্সি ভয়েল পারচেস করেন, বেক্সি ভয়েলের উপরেও আরও কিন্তু কাপড় আছে, অরবিন্দ ভয়েল আছে, অ্যান্ডি কটন আছে, আদি কটন আছে, প্রিমিয়াম, এত এত কাপড় আছে যেগুলো ইম্পোর্ট করা এবং সেগুলো ভেরি কোয়ালিটিফুল। এই যে এই টাইপের টেক্সচার সাধারণত মসলিনে আমরা পেয়ে থাকি। সো দেখেন এই টাইপের টেক্সচারটা আপনি একটু দেখবেন, দেখেন। সো এই হচ্ছে প্রপার একটা সুন্দর ড্রেস। এটার সাদাটাও আছে, সাদাটা অ্যাকচুয়ালি এখানে ওরা দিয়ে যায় নাই, সো এই জন্য আমি আর আপনাদের দেখাতে পাচ্ছি না। পেজে মেসেজ করলে এটার সাদাটা দেখতে পাবেন। সো এটা রেখে দিলাম। আচ্ছা, আসেন নেক্সট ড্রেসে চলে যাই। আমি কিন্তু প্রাইসগুলো অলমোস্ট মেনশন করে দিচ্ছি। আপু আমার শাড়িটা প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা অলমোস্ট। এটা আমরা তিনটা কালার অ্যাভেলেবেল করেছি, সাদা, ম্যাজেন্টা আর হচ্ছে লেমন গ্রিন। সো সাদাটা অলমোস্ট পরে দেখাচ্ছি, I hope আপনাদের ভালো লাগবে। আসেন নেক্সট কালারে চলে যাই। আহ আচ্ছা নুসরাত আপু, thank you so much. আচ্ছা, আমরা আদি কটনে আরেকটা ড্রেসে চলে যাই। এটা হচ্ছে আমাদের লাক্স পিঙ্কের মধ্যে। জাস্ট এটার স্টেপটা একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছে। এই স্টেপ সাধারণত গজ কাপড়ে আসলেই দুষ্কর, সবার বাজেটের আয়ত্তের বাইরে। সবাই মনে করে কটন মানে প্রাইড, কটন মানে, এই যে দেখেন স্টেপটা দেখছেন, কটন মানে প্রাইড না শুধু, কটন মানে বেক্সি কটন না, কটন মানে আরো অনেক কিছু। দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে আমার পিঙ্ক, লাক্স পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্ক আরো একটু হালকা হয়। দেখেন এটার মধ্যে আমি সেম কাপড়ের এই যে সুতোর রংটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। দেখেন এই হচ্ছে হাই, সো এই হচ্ছে আমার সুতোর কন্ট্রাস্ট। প্রপার ড্রেসটা একটু দেখিয়ে নেবেন, পুরো ড্রেসের ফ্রন্ট, এবং এই হচ্ছে আপনার স্লিপ পোর্শনটা। দেখেন এটা হচ্ছে আমার স্লিপ পোর্শন। এই যে আপনার পিঠেও কিন্তু ছিটা ছিটা কাজ আছে। আশা করি স্টেপটা বুঝতেই পারছেন যে ভাইয়ারা এই টাইপের ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাকচুয়ালি বিলং করে, যারা ব্র্যান্ডেড পোশাক পরে, এবং আশা করি এই ফ্যাব্রিকটা সাধারণত ব্র্যান্ড ওনাররাই কিন্তু মেকিং করে, কারণ না হলে কস্টিংয়ের সাথে পাবে না। ঠিক আছে বন্যা আপু, আমি নিতে চাই দুইটা। ওকে বন্যা আপু, কোনো সমস্যা নাই। আচ্ছা দেখেন এটা হচ্ছে আমার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর রাখার চেষ্টা করেছি। এই হচ্ছে আমার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না অনেক বড়। দেখেন ওড়নাটাই কিন্তু ভীষণ ভারী কাজ রেখেছে। এটার এই ফ্যাব্রিকটাই প্রায় অনেক টাকা কস্টিং। ফ্যাব্রিক্সের উপরে কিন্তু ডিপেন্ড করে আপনার প্রাইস রেঞ্জটা। ফ্যাব্রিক ছাড়া কিন্তু আসলে ডিজাইনটা পরে আসে, ফার্স্ট হচ্ছে ফ্যাব্রিক্সের উপর হচ্ছে প্রাইসটা মানে ইনক্লুড হয়। সো এইটা হচ্ছে আমার কটন ফ্যাব্রিক্সের মধ্যে আরও একটা ড্রেস। জাস্ট দেখেন, আড়াই হাত বহর, লম্বায় পাঁচ হাতের পুরো একটা সুন্দর ওড়না এবং থাকছে চমৎকার একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে আজকের প্রতিটা ড্রেস চোখে লাগার মতো। Okay, thank you so much আপুরা। আচ্ছা দেখেন এই পিঙ্কটা কার চাই? This one is very cute একটা ড্রেস অ্যান্ড পিঙ্কের সাথে অলমোস্ট আমি ধরেছি, দেখতে পাচ্ছেন যে কেমন লুক লাগছে। বানালে আসলেই সুন্দর লাগবে, কারণ আমি তো আর মেকিং করে দিচ্ছি না, বাট আমি এমনভাবেই ধরছি যাতে আপনারা অ্যাটলিস্ট বোঝেন যে হচ্ছে ড্রেসটা আফটার মেকিং কেমন লাগবে। এটা প্রাইস আসবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করতে পারেন। আমি আরও একটা কালার কন্ট্রাস্ট দেখাবো, এটা হচ্ছে আমার ব্লুর মধ্যে। আসেন স্টেপটা একটু দেখাই দিই। এই যে দেখেন, এই হচ্ছে এটার স্টেপটা। এই যে দেখেন ব্লুর মধ্যে এটা থাকছে হচ্ছে আমার স্টেপটা। এবং ড্রেসটাও একটু দেখাই দিই, এটার মধ্যে সুতার কালার আছে হচ্ছে পিঙ্ক, সুতার কালার আছে আকাশি, অ্যান্ড সুতার কালার আছে হচ্ছে কি বলেন তো, এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, খুব চমৎকার। হাই মাহবুবা আপু, কেমন আছে? Nice dress, thank you so much. এই যে হচ্ছে আমার চমৎকার একটা ডিপ ব্লুর মধ্যে, এই যে আপনার এটার মধ্যে আপনি ইনার না লাগালেও পারেন, ঠিক আছে, ইনার না হলেও চলবে, কারণ ডিপ রং তো প্রবলেম হবে না। এটা হচ্ছে আমার সুন্দর একটা ডিপ ব্লুর মধ্যে ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক, আর এই হচ্ছে আপনার একদম ফুল স্লিভস মেজারমেন্টের, প্রচুর কাপড়, প্রচুর বহর, আপনি বডি সিক্সটি পর্যন্ত নিতে পারবেন। লং দেখেন কতখানি, এই যে দেখেন লং অ্যারাউন্ড আপনার ফিফটি প্লাস আছে। আচ্ছা এইটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এইটার ওড়নাটা হচ্ছে গিয়ে ব্লুর মধ্যে, এই যে দেখেন কত বড় একটা ওড়না, আড়াই হাত বহর, লম্বায় পাঁচ হাতের একটা ওড়না, দেখেন কত বড় ওড়না। এটা ফ্যাব্রিক হলো ইন্ডিয়ান আদি কটন আপু, ইন্ডিয়ান আদি কটন। এবং প্রত্যেকটা স্টেপ কিন্তু আমি অলমোস্ট ক্লোজ দেখিয়ে দিচ্ছি, সবগুলো স্টেপ কিন্তু এক না, এক একটা স্টেপ এক। এই হচ্ছে আমি পুরো ড্রেসটা ধরছি, দেখেন যার ডিপ রং পছন্দ ডিপটা দেখতে পারেন। এই হচ্ছে প্রপার একটা ডিপ রঙের ড্রেস, যেটা হচ্ছে রয়্যাল ব্লু না নেভি ব্লুর মধ্যে এই যে ওড়নাটা। এগুলো যেহেতু আনস্টিচ আছে, টু পিস আছে, এখানে সুতার রং আকাশি আর হচ্ছে বেবি পিঙ্ক আছে, এবং গলার কাজটা কিন্তু সি গ্রিন আছে, আহ উলেন সুতো আছে, উলেন কটন সুতো আছে। অ্যান্ড এই হচ্ছে ফুল ড্রেসটা দেখেন, একটা রাজকীয় ভাইব।
ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি ইদানিং কোনো ড্রেসেই সিকোয়েন্স অ্যাপ্লাই করি না, সিকোয়েন্স দিলে এটি আরও ভালো লাগতো, বাট দেখা যায় অনেক আপুরা, কারণ আমাদের ম্যাক্সিমাম অডিয়েন্স is একটু আপার এজের, সো that's why আমি একটু মানে উইদাউট সিকোয়েন্সটা একটু বেশি আপনাদের জন্য মেকিং করছি। সো এটা কোনো সিকোয়েন্স নাই, কোনো ডলার নেই। হোপফুলি এটা খুব পছন্দ হবে, যারই ভালো লাগুক পেজে মেসেজ করে দিবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং এগুলো আজকেই ওয়েবসাইটে, কালকেই ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। ওয়েবসাইটে প্রচুর ড্রেস আপলোড হচ্ছে, নানা রকম এজের, নানা নানান প্রাইসের এবং নানান ডিজাইনের। সো আপনারা একটু ভিজিট করবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন আমি একটু একটা সেমি মসলিন দেখাই। মসলিন সবই স্টক আউট, মেবি কাল বা পরশু দিন শিপমেন্ট আসার কথা। এই মসলিনটা একটু দেখবেন, এটা পিওর মসলিন না, এটা সেমি মসলিনের মধ্যে করা। দেখেন এটা হচ্ছে লাইট একটা পেস্ট কালারের মধ্যে মসলিন। দেখেন এটা কেমন হচ্ছে। হাই হাসিনা আপু কেমন আছেন, মনোয়ারা আপু কেমন আছেন, hello, thank you so much আপু। সো দেখেন এটা হচ্ছে আমার লাইট একটা পেস্ট কালারের মধ্যে এবং পুরো ডিজাইনটা এগুলোর সাথে মাস্ট বি ইনার লাগবে। এই যে দেখেন এই টাইপের ট্রান্সপারেন্ট হবে। যারা মসলিন পরেন, টিস্যু পরেন, অর্গানজা পরেন, জর্জেট পরেন, তাদের জন্য অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো অ্যাকচুয়ালি এটা ইয়াং জেনারেশনের বেশি পছন্দ। সো আমি সেই আপুদের জন্যই এটা দেখাচ্ছি। এটা আমার পুরো ড্রেসের ফ্রন্টটা একটু ধরে দেখাই, দেখেন একটু ধরে দেখাই। এই হচ্ছে পুরো ড্রেসটা, একদম হালকা কালার টোনের মধ্যে আছে। পুরো ড্রেসের ফুল বডিটাই কাজ করা আছে এবং এই পোর্শনটা এই যে দেখেন আপনার স্লিভসটা আসবে হচ্ছে এই যে এই পোর্শনটায় দেখেন এটা আপনার স্লিভস আসবে, পুরো পিঠটা জুড়ে কাজ থাকবে, এই যে পুরো পিঠে আপনার কাজটা থাকবে। ড্রেসটা একটু ধরলাম, এই হচ্ছে আপনার ড্রেসটা। এবার আসেন এটা ওড়নাটাও আমি একটু রিভিউ করে দেই। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, একদম মানে শাড়ির মেজারমেন্ট অনুযায়ী। এই যে দেখেন ওড়নাটা, যারাই দেখতেছেন একশো ভিউ দেখতেছেন আর এখানে একশো বিশ জন ভিউ দেখতেছেন, সবাই একটা করে কমেন্ট করলে তো আমার লাইফটা একটু রিচ বেড়ে যায়। সবাই একটা করে কমেন্ট করেন। এই হচ্ছে আপনার খুব চমৎকার একটা পার্টি ওয়্যার ড্রেসের খুব সুন্দর ওড়না, এবং ওড়নাটা ধরার পর ড্রেসের লুকটাই বদলে গেছে। এই যে দেখেন পুরো ওড়নাটা, এই হচ্ছে পুরো ওড়না। দেখেন পুরো ওড়নাটা দেখাইছি, সাদা টাসেল করা আছে এবং পুরো ওড়নাটাই দেখেন কি দারুণ করে কাজ করছে। আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনি মসলিনের আপডেট পাবেন, সিল্কের আপডেট পাবেন, সেমি তসরের আপডেট পাবেন, এমনি ভয়েলের আপডেট পাবেন, বেক্সি ভয়েলের পাবেন। সো ওভারঅল আপনি হিউজ ফ্যাব্রিক্সের মধ্যে আপডেট পাবেন, একটু ভিজিট করবেন সময় নিয়ে। দেখেন ড্রেসটা কেমন লাগছে, অলমোস্ট লুকিং লাইক হচ্ছে আমি কিন্তু পরে ফেলেছি।
ঠিক আছে, সেরকম লাগছে দেখেন। ওকে, মনে হচ্ছে যে আমি পরে ফেলেছি। এই হচ্ছে প্রপার ড্রেসটা, প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। ড্রেস প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। জাস্ট দেখেন কালার দেখেন, একদম লাইট একটা পেস্ট কালারের মধ্যে। দেখেন পুরো ওড়নাটা এত এত বহর, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। এবং পুরো ড্রেসে চোখ বন্ধ করে যদি মানে বডি যদি একশো নিতে চান আপনি একশো নিতে পারবেন। সো এই হচ্ছে আমার প্রপার সুন্দর একটা কালার কন্ট্রাস্ট সেমি মসলিনের মধ্যে, প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অবশ্যই পেজে মেসেজ করে দিবেন। আসেন এখন হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাবো। এবার আসি হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে। এবার হচ্ছে বেক্সি ভয়েলের ড্রেস দেখাবো। দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা থাকবে এই ড্রেস প্রাইস, এবং মার্কেট ভ্যালু কিন্তু এগুলো পঁচিশশো টাকার উপরে। সো আপনারা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন। সো দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, আমি অনেকগুলো কালার দেখাবো, সো স্টে কানেক্ট। দেখেন এটা, এই হচ্ছে আমার ল্যাভেন্ডার, একদম হালকা একটা বেগুনির মধ্যে সুন্দর একটা ডিজাইন করার চেষ্টা করেছি। পুরো ড্রেস জুড়ে ভাবে কাজ থাকছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, এই যে শুধু প্যানেলটা কাজ করা আছে। আসলে এত কমের মধ্যে কত ডিজাইন দিব বলেন, যত ডিজাইন দিতে চাই ডিজাইন যত বাড়বে খরচটাও তো তত বাড়বে, তাই না বলেন? আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়না কিন্তু অনেক বড়, এই যে প্রপার ওড়নাটা, প্রপার ওড়না, বেগুনি রঙের একটা সুন্দর ড্রেস, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, বেক্সি কন্ট্রাস্টের মধ্যে। দেখেন ড্রেসটা, এই যে মনে হচ্ছে পরে ফেলছি, এই দেখেন এই হচ্ছে প্রপার ড্রেস। এটার অনেক কালার আসছিল, সব স্টক আউট, ঠিক আছে, এটার আপাতত আর কোনো কালার নাই। সো এটা কার ভালো লাগতেছে, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে দিতে পারেন। আসেন, আপনাদের জন্য অবশ্য ওড়নার অফার আসতেছে, ও ভিডিও ক্রিয়েট হয়ে গেছে, আগামীকাল থেকে পাবলিশ হবে। আচ্ছা, লেমন কালারের ড্রেস দেখাচ্ছি। দেখেন এই ড্রেসটা কার চাই, এটা লাইট একটা লেমনের মধ্যে, অ্যান্ড এই হচ্ছে প্রপার ড্রেস ডিজাইনটা। দেখেন তো সাদা সুতো দিয়ে চমৎকার করে একটা ডিজাইন ক্রিয়েট করা। এই হচ্ছে প্রপার ডিজাইনটা, যেটার প্রাইস মূল্য থাকবে অ্যাজ এ সেম। বেক্সি ভয়েলে যত ড্রেস পাবেন সব সেম। দেখেন কেমন লাগছে, মনে হবে যে আমি পরেই ফেলেছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন এই ওড়নাটা খুব কম আসতেছে, এই ওড়নাটার এত হাইপ, বাট এই ওড়নাটা খুবই কম আসতেছে, ঠিক আছে। এখন আরো কাজ কমে দেওয়ার মতো অবস্থা। দেখেন এটা লেমনের মধ্যে ড্রেস, জাস্ট দেখেন ফর্টি সেভেন প্লাস আছে লং বডি, আপনি সিক্সটি প্লাস নিতে পারবেন। ওড়না আড়াই হাত বহর, লম্বায় পাঁচ হাতের আছে, ফ্যাব্রিক আছে পিওর ব্যাক্সি কটনের মধ্যে। সো এই যে দেখেন বেক্সি কটনের মধ্যে, যদি ভালো লাগে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করতে পারেন। আচ্ছা, ওয়েবসাইট ভিজিট করবেন, যারাই যা দেখেন না কেন ওয়েবসাইট ভিজিট করবেন, ওকে? তাহলে অ্যাকচুয়ালি আপনারা অনেক ভ্যারিয়েশন পাবেন। একটা লাইভ যদি অনেকেরই দেখার সময় হয় না, একটা মানে ছবি অনেকের মানে খোঁজার টাইম পায় না, সো সেই জন্য আমি বলবো যে যারা একটু সময় পাবেন ওয়েবসাইটে চলে যাবেন, দেখবেন অনেক অনেক ভ্যারিয়েশন পাবেন। আল্লাহ এত লাভ রিয়েক্ট, আল্লাহ এত love react, thank you so much যে এত সুন্দর সুন্দর লাভ রিয়েক্ট দিচ্ছেন। এই দেখেন আমি আরেকটা ড্রেস ধরলাম, এটা আমার আরেকটা, এটা কি রং বলবো, এটা পুরো প্রপার আকাশি না, হ্যাঁ এটা প্রপার আকাশি না, দেখেন এটা প্রপার আকাশি না। এই হচ্ছে গিয়ে আমার ওড়নাটা, প্রপার আকাশি না। এটি ওয়েবসাইটে এখন আপলোড দেওয়া হয় নাই, আজকে ফটোশুট হবে, আমি এই জন্যই লাইভটা দেখানো শুরু করলাম। দেখায় দেন হচ্ছে যেহেতু এটির কোয়ান্টিটি আসছে, আমি এটি আপনাদের ওয়েবসাইটে আপলোড করে দিব। দেখেন এই হচ্ছে গিয়ে আমার আকাশি রঙের একটা ড্রেস, ঠিক আছে, আকাশি রঙের ড্রেস, পুরোটাই সাদা সুতো দিয়ে কাজ করা থাকছে। আমার বড় একটা ওড়না, দেখেন বড় একটা ওড়না, এবং এটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, যা ডিজাইন দেখছেন পুরোটাই কিন্তু হাতে কাজ করা। এই যে দেখেন, আশা করি খুব ভালো লাগবে। এই যে এই পোর্শনে থাকবে হচ্ছে আপনার স্লিভসটা, দেখেন। আসেন নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার is গোলাপ। দেখেন মার্কেটে চব্বিশশো পঞ্চাশ টাকার নিচে কোথাও পাবেন না গোলাপ ডিজাইন, যেটা অনলি বাইশশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিচ্ছি। দেখেন অনলি বাইশশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিচ্ছি। পুরো ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে প্রপার ড্রেসের ফ্রন্ট, এটা আমার পিছের পোর্শন, অ্যান্ড এই হচ্ছে আমার স্লিভসটা। গোলাপ যারা হাই কল্পনা আপু, ওকে ওকে, ইন্টারনেট ইন্টারনেটে কি প্রবলেম হচ্ছে? ওয়েট আপু, এতক্ষণে বললেন, আমি আসলে আমার খেয়ালই ছিল না যে হচ্ছে আমার নেটে প্রবলেম। কল্পনা আপু এখন একটু বলবেন তো ঠিক আছে কিনা? আমি আসলে খেয়ালই করি নাই যে এটা ফোনের নেটে কাজ করতেছে, আর আমার এই আন্ডারগ্রাউন্ডের এই নিচের ফ্লোরে নেটের খুবই প্রবলেম করে। So that is the main reason যে অ্যাকচুয়ালি আপনাদের লাইভটা দেখতে প্রবলেম হচ্ছে। I am very sad, এত কষ্ট করে লাইভ করি তো আপনাদেরকে দেখানোর জন্য, সো আপনারাই যদি দেখতে না পান তখন এটা কষ্ট লাগে না। আচ্ছা দেখেন এটা একদম সফট একটা বেবি পিঙ্কের মধ্যে, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক, এবং ডিজাইনটা হচ্ছে রোজ প্যাটার্ন টাইপের। দেখেন পুরো রোজ ধরে কি দারুণ করে কাজ করা হয়েছে। ড্রেসের ফ্রন্ট, হ্যাঁ ড্রেসের ফ্রন্ট, আর এই হচ্ছে আমার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস এবং এত কম প্রাইসে, সিরিয়াসলি এত কম প্রাইসে। সো দেখেন ড্রেসটা ধরলাম, একদম লাক্সারি একটা ভাইব, পুরো ড্রেসটা জুড়ে, পুরো ড্রেসটা হ্যান্ডওয়ার্ক আছে, ইভেন কালারটা অনেক সুন্দর, খুব সফট একটা পিঙ্কের মধ্যে। দেখেন কেউ বলবে এটি মাত্র প্রাইস বাইশশো পঞ্চাশ, মাত্র প্রাইস বাইশশো পঞ্চাশ কেউ বলবে না, ঠিক আছে? সো এই হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক ড্রেস, প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ, কোরিয়ার চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। রয়্যাল ব্লু দেখাচ্ছি, দেখেন আপনারা তো মেনশন করবেন না কার কি রকম পছন্দ, তো আমি আমার অনুযায়ী দেখিয়ে দিচ্ছি। এটা আমার ডিপ নেভি ব্লুর উপরে কাজটা করা, সাদা সুতো দিয়ে কাজ করা, পুরো ড্রেসের ফ্রন্ট থাকছে। এই দেখেন পিঠের পোর্শনে কিন্তু সুন্দর একটা কলকি করা আছে। অ্যান্ড এই হচ্ছে আপনার স্লিভ পোর্শনটা। এটা মেকিং করলে সিরিয়াসলি অনেক সুন্দর আসে। আমি আমারটা পরছি না, কারণ হচ্ছে আমারটা স্টকে নাই, আমারটা পরলেই সবার আগে ওটাই মনে করে, কিন্তু আমারটার থেকেও যে এগুলো বানানোর পর অনেক দারুণ লাগবে, এটা কেন জানো আপুরা বোঝেই না। আচ্ছা দেখেন আমি তো ধরেন অনেক রং নিজেই পরি না, কিন্তু আপুদের জন্য কিন্তু আমি অপশনের অভাব রাখি না, এত অপশন রাখছি, মানে সব কালার আমার যত কালার ভাল লাগে আমি না পরলেও, এই যে দেখেন আমি ডিপ ব্লুটা পরছি, মাশাল্লাহ আমার কাছে অনেক ভাল লাগতেছে। দেখেন অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ শাড়িটা অনেক সুন্দর আপু। শিলা আপু শাড়ির প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিয়েছি আপু, ঠিক আছে, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিয়েছি, কারণ আপু এটার হিউজ মানে প্রোডাক্ট ঢুকছে আপু, হিউজ। তিনটা কালার আসছে, লেমন গ্রিন, ম্যাজেন্টা আর হচ্ছে সাদা। সো এতগুলো প্রোডাক্ট হুট করে আসবে এটা ভাবতে পারি নাই, সো এটা মানে রেখে দিয়ে তো লাভ নেই, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিয়েছি, যেগুলো মার্কেট ভ্যালু আপু আপনাদের অবশ্যই হচ্ছে তিন হাজার টাকার অ্যাবভ পড়বে, কারণ আপু এটা কস্টিং অনেক হাই। একটা শাড়ি বারো হাতের শাড়ি পুরোটাই কাজ করা, তাও গুজরাটি, অনেক অনেক শাড়ি আপু খুব কম পাবেন, কারণ একটা ওড়না কিন্তু একটা শাড়ির ডবল, ঠিক আছে, একটা শাড়ির দুইটা ওড়না সমান হচ্ছে একটা শাড়ি, তো সেই ক্ষেত্রে কিন্তু আহ আপু এগুলোর কস্টিং অনেক। না আপু শাড়ি দেখেনি, শাড়ির ভিডিও আসতেছে আপু, আজকে মনে হয় শিডিউল মানে পুরোটাই টাইট, শিডিউলে যা স্পেস নাই, আগামীকাল পাবলিশড হবে আপু। সো শাড়িটা অলমোস্ট আপু দেখানো আছে, আপনি ভিডিও চাইলেও পেজে পাবেন। দেখেন এই হচ্ছে নেভি ব্লুর মধ্যে লাকনো স্টিচ পাইপিং করা আছে এবং খুবই সুন্দর ইউনিক কাজ করা। প্রাইস কিন্তু সবগুলো আজকে ব্রোকারের ব্রোকারদের মতো আমি সবগুলোর প্রাইস মেনশন করে দিচ্ছি, ঠিক আছে, যাতে আপনারা মানে মানে প্রাইস বললেও কিন্তু আপনারা শুনতেই পান না, আল্লাহ জানে কেন শুনতে পান না। কিন্তু এখন যদি আমি বারোশো টাকা বলতাম সেটা সবাই শুনতো, ঠিক আছে।
দেখেন এটা অলিভ গ্রিন, অলিভ গ্রিন পুরো কাজটা দেখেন, অলিভ গ্রিন। ড্রেসের ফ্রন্ট থাকছে, এই যে ড্রেসের ব্যাক পোর্শন, অ্যান্ড এটা হচ্ছে আমার স্লিভ পোর্শন। এই যে থ্রি কোয়ার্টার মেজারমেন্টের স্লিভস নিতে পারবেন। ড্রেসটা ধরে দেখাচ্ছি, সাথে এই যে ওড়নাটা, এগুলো আনস্টিচ রেখেছি কারণ দেখেন বেক্সি বল দিয়ে কেউ প্যান্ট পরে না, আর এটার জন্য আবার আলাদা প্যান্টের কাপড় রাখাবে, এটা আবার ঝামেলা, ঠিক আছে? দেখাবে আর একবার ম্যাটেরিয়াল আপু যা দেখতেছেন, আমি ড্রেস যা দেখাচ্ছি, আমি আদি কটন দেখিয়েছি আর আমি বেক্সি কটন দেখিয়েছি, এগুলো সবই বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে, বাট আমার শাড়িটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে। এই হচ্ছে প্রপার ওড়নাটা, লম্বায় পাঁচ হাতের ওড়না আছে, আড়াই হাত বহর আছে, পুরো একটা সুন্দর কামিজ। যদি সাদা পালটাই পাল টাইপের jewellery র সাথে পরেন, you are looking very good লাগবে, কারণ আসলে এগুলোর সাথে সাদা পালটাই বেশি বিশেষ করে যায় এবং ভালোও লাগে, ঠিক আছে? এই থাকছে হচ্ছে আমার ড্রেসের কালার এবং খুব সুন্দর একটা অলিভ গ্রিন। হ্যাঁ, ভালো লাগলে পেজে মেসেজ করে দিবেন। আসেন আমি আরো কালার দেখাই, আসলে এগুলোর কালার দেখাতে ইচ্ছা করে, দেখাতে ইচ্ছা করে, সব রং হয় এটার, ঠিক আছে? সব রং, কমলা থেকে শুরু করে হলুদ, মাস্টার্ড ইয়েলো, মানে সাদা, চমৎকার সব রংগুলো হয়, মেরুন থেকে শুরু করে সব রং হয়। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, পুরোটা অ্যাশ কালার ড্রেসের ফ্রন্ট। এই যে প্রত্যেকটা পিঠেই কিন্তু আপনি ছোট বড় কাজ পাবেন। এই হচ্ছে আপনার স্লিভসটা, ঠিক আছে? এই হচ্ছে আমার স্লিভসটা দেখেন। ওকে, সো আমার এই হচ্ছে গিয়ে আমার সুন্দর ড্রেসটা, অ্যান্ড ড্রেসের ওড়নাটা আমি একটু দেখাই দেই। দেখেন এই হচ্ছে ওড়নাটা, অ্যাশ রঙের ওড়না, সবগুলো সিম্পলির মধ্যে গর্জিয়াস, জামাটা অনেক গর্জিয়াস, হোপফুলি ইম্পোর্টেড কোনো ড্রেসের থেকে কোনো অংশ কম না, যেখানেই পরেন খুব সুন্দর লাগে। এবং আমি বানিয়েছি সিরিয়াসলি, আমার কাছে অনেক অনেক পছন্দ হয়েছে। গুজরাটের থেকে আমার কাছে লাকনো বেশি ভালো লেগেছে। আচ্ছা দেখেন, এটা হচ্ছে আমার প্রোডাক্ট বলে কথা না, আসলে দেখেন দিন শেষে কিন্তু আমিও মানুষ, আমারও পছন্দ আছে, আমারও কার ড্রেস পরতে হয়, তাই না? তো দেখেন আমিও কিন্তু পরি এবং আমি নিজেও জাস্টিফাই করি যে এটা বেটার হয়েছে, এটার কাজ করা আরো ভালো। এই গুজরাটি সব কি ই করে ফেলছো? গুজরাটি শাড়ি ভাঁজ হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে, আজকে আর হবে না। তো দেখেন এই হচ্ছে আমার খুব সুন্দর আরেকটা কালার কন্ট্রাস্ট, যেটা হচ্ছে বেক্সি ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন হচ্ছে আনস্টিচ টু পিস। সো এই হচ্ছে গিয়ে আমার আরেকটা কালার কন্ট্রাস্ট, এইটা একটু দেখবেন। এই ডিজাইনটা আমি আপনাদের জন্য ইসে করেছি, আদি কটনে করেছি, এবং এইটা আপনাদের জন্য এই ডিজাইনটা এমনি ভয়েলে আসছে। এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন, সরি একুশশো পঞ্চাশ টাকা। এটা একটু দেখবেন, এটা এমনি ভয়েলের মধ্যে করা, এটা এমনি ভয়েলে করা, ঠিক আছে, এটা কিন্তু বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে না। দেখেন এটা ডিজাইনটা, এটা মাল্টি কালার সুতোতে কাজ করা আছে, মানে যেহেতু এটা আনস্টিচ টু পিস আছে, এটার সাথে আপনি যে কোনো প্যান্টই পরতে পারবেন, কারণ এখানে অনেকগুলো কালার টোন ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে আপনার স্লিভসটা দেখেন, থ্রি কোয়ার্টার মেজারমেন্টে সুন্দর। Thank you শিলা আপু। এখানে কালার কি কি আছে, অনেকগুলো কালার, অলিভ গ্রিন আছে, মেরুন আছে, রানী গোলাপি আছে, আকাশি আছে, সাদা আছে, অ্যাশ আছে, অফ হোয়াইট আছে, লাইট ঘি আছে। আল্লাহ, এত কালার দিছে কখন এই কর্মীদের, মানে যখনই মাল্টি সুতা এতগুলো সুতা দেওয়া হয় তখন এরা এদের মানে মাথার উপর দিয়ে যায়, এরা মনে করতে পারে না বা মনে রাখতেও পারে না যে কোনটা কোথায় দেব। সো অনবরত কাজ করে, ঠিক আছে। আচ্ছা দেখেন, এই থাকছে হচ্ছে আপনার এই ড্রেসটার ওড়নাটা, প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ দিয়ে দিলাম। এটা কিন্তু এমনি ভয়েল, বাট অনেক সুন্দর। আমাদের ভয়েলগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এগুলোর না ববলিন ওঠে, না এগুলো খেপে যায় এবং না এগুলো মানে ইনার লাগে। দেখেন এটা কিন্তু কোনো ইনার লাগবে না। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, সিরিয়াসলি নতুন পাইছে কালারটা, একদম লুফে নিছে আমি নিজেও আপনাদের জন্য। দেখেন এই ড্রেসটা কেমন লাগতেছে, প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। অনেক অনেক রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করেছি এবং আপনারা আমাদের পাশেই থাকেন, সাথেই থাকেন। আশা করি আপনাদের এরকম অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্ট দিতে পারে, আমারও অনেক ভালো লাগে। সেই হচ্ছে আমার পুরো শাড়িটা, অলমোস্ট আমি শাড়িটা দেখে দিয়েছি, ঠিক আছে। দেখেন তো এই হচ্ছে প্রপার বারো হাতে একটা শাড়ি এবং প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, অনেক স্নিগ্ধ। ঈদের দিন সকালবেলা পরবেন এবং পরে সবাইকে সেমাই সার্ভ করবেন, খুব ভালো লাগবে। দেখেন সাতাইশশো পঞ্চাশ টাকা, অথবা মুরব্বীদেরও গিফট করতে পারেন। সো ধন্যবাদ আজকের জন্য, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সো অসংখ্য ধন্যবাদ, অনেক আপুরা সাথে ছিলেন আজকে, অনেক আপুরা ইনঅ্যাক্টিভ। সো যাই হোক, যদি আমাদের পেজে বা চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। সেই পর্যন্ত অবশ্যই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।